আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। আজকে আলহামদুলিল্লাহ আমার এই মেশিনটা ডেলিভারি গেছে। এটা গেছে হচ্ছে হাসিনা আক্তার ফেনী। তো এটা অর্ডার করছে হচ্ছে পাভেল ভাই, উনি হচ্ছে প্রবাসী। তো এটা ওনার আমার জন্য এটা নিচ্ছে। এটা দুইশো ছিয়াত্তর ডিমের একটি ফুল অটো ইনকিউবেটর। এটা ফুল অটো ইনকিউবেটর এবং সর্বোচ্চ উন্নত মানের ইনকিউবেটর এটা। এটার মধ্যে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করছি এক্স এম আঠারো ডাবল সার্কিট। এর মধ্যে সর্বোচ্চ উন্নত মানের যেটা, সেই প্রোডাক্টটা এখানে ব্যবহার করা প্রত্যেকটা যন্ত্রাংশ। এখানে আমরা যে হিউমিডিফায়ার ব্যবহার করছি, মিস্ট মেকার যেটা, এটাও সর্বোচ্চ উন্নত মানের স্টিলেরটা। এবং বরাবর মতে আপনারা আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন। অনেকে মেশিন তৈরি করতেছে, মনে করেন যে কাজের কোয়ালিটি একেবারেই লো, হয়তো কস্টিং কিছু কম পাচ্ছে, কারণ কিছু কিছু কাস্টমার আছে যে ভাই আমার কম বাজেটের মধ্যে কিছু দেন, অমুক জায়গায় কম পাচ্ছি, তা আপনাদের কাছে প্রাইসটা বেশি কেন? আসলে একটা কথা মাথায় রাখবেন, জিনিস যেটা ভালো তার দামটা একটু বেশি। এটা আমরা যে মিস্ট মেকারটা ব্যবহার করছি এটা দেখেন, এটা সর্বোচ্চ ভালো মানের যেটা, ওটা ব্যবহার করছি আমরা। তো অনেকে দেখলাম যে ভিতরে সিঙ্গেল, সবকিছু সিঙ্গেল, হোল্ডার বলেন, লাইটের অপশন যেটা, আর একটা করে ফ্যান ব্যবহার করতেছে ভিতরে। বাট আমাদেরগুলো সম্পূর্ণ ব্যতিক্রম। এবং অন্যান্য যারা কাজ করতেছে দেখলাম ভিতরে ওয়ারিংগুলো একেবারেই লোকাল, এক সাইডে সেন্সর পড়ে আছে, এক সাইডে মানে সম্পূর্ণ এলোমেলো আর কি। বাট আমরা এখানে সবকিছু ডাবল ডাবল ব্যবহার করছি, দুইটা লাইট, দুইটা ফ্যান, দুইটা ট্রে দেওয়া, এখানে দুইটা ট্রের জন্য দুইটা ফ্যান দেওয়া। তো যদি কারো প্রয়োজন হয়, আমাদের কাজের কোয়ালিটি যদি ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।